বৃষ্টি হয়েছে তো গাছগুলো পুরো সতেজ হয়ে গেছে। রাবার গাছটার অবস্থা খারাপ হয়ে গেছিলো, কিন্তু বৃষ্টির জলে খুব সুন্দর হয়ে গেছে আরও। সত্যি কাগজিগুলো একটু বড় বড় হয়েছে মনে হচ্ছে। লঙ্কা গাছগুলো তো প্রায় মারা গেছিলো বললেই চলে, তো দেখছি না কালের বৃষ্টিতে অনেকটা তাজা হয়েছে। আমগুলো দেখছি গাছেই এবার পচে যাচ্ছে, দাগ হয়ে গেছে প্রত্যেকটা আমে। এই শাকগুলো কেউ খাও কিনা জানি না, তবে আমরা কিন্তু এই শাকগুলো খাই। এই শাকগুলো বেসন দিয়ে ভেজে আলুর সাথে চোখটা করলে দারুণ লাগে। এই যে দাগি আমগুলো পাড়ার জন্য উঠেছে গাছে, দাগিগুলো বেছে বেছে পাড়ছে। ওই যে আমগুলো কীরকম দাগি হয়েছে দেখতে পারছো, ওই যে কালো হয়ে গেছে। একদিকে সফেদা শেষ হলো আর একদিকে কিন্তু আরো ফুল দিয়েছে, দেখো প্রচুর ফুল দিয়েছে। এটা দেখো এলাচ গাছ, প্রতি বছরেই এলাচের ফুল দেয়, কিন্তু এলাচ হয়নি কোনো বছরেই। কামরাঙা গাছটায় ফুল দিয়েছে, তো কত সুন্দর লাগছে দেখো, দারুণ লাগছে। এই গাছগুলোর জন্য আমি টব আনতে দিয়েছি, এখনো টবগুলো আসেনি। টব আনলে এগুলোকে আমি সাজিয়ে রাখবো। এই গাছটাও খুব সুন্দর হয়েছে, তো টব দরকার। এখানে আমার এলোভেরা গাছটা আস্তে আস্তে বড় হচ্ছে। এখানে দেখো টবের অভাবে গাছগুলো কি অবস্থায় আছে। টব আনা হলে পরে তারপর গাছগুলোর যত্ন নেওয়া হবে। সব থেকে ভালো হয়েছে এটা, এই গাছটা খুব দারুণ সুন্দর হয়েছে, প্রচুর ফ্যাক মেলেছে। তো এটা আমার মনে হয় বীজ, জানি না কি, তবে বীজেই হবে সম্ভবত। এই গাছটাতে দেখো কাগজিগুলো কীরকম ঝড়ে পড়ে গেছে, অর্ধেকের উপর পড়ে গেছে এই গাছটাতে। পুঁই ডাঁটাটা কিন্তু দারুণ হয়েছে। যত বৃষ্টি হচ্ছে তত গাছগুলো সতেজ হচ্ছে। এই হচ্ছে আমাদের পল্লীর রাস্তা, একটু বৃষ্টি হলে কাদাতে ভরে যায়। এখানে জল গাড়ি এসছে, সকলে জল নিচ্ছে। আর এখানে গরু বাছুর সব বাঁধা আছে। খেজুর গাছটা কত বড় দেখো, এত বড় খেজুর গাছ আমি কখনোই দেখিনি, এখানেই দেখেছি। দেখো আমাদের গপু, ওর খিদে পেয়েছে, খাবে এবার। আমাদের গপু এই হালকা হালকা উড়তে শিখেছে।
এখন ভিডিও হলো, এবার খিদে পেয়েছে, তো আজ আমি খাবো ছাতু, চিনি, ছাতু আর জল। ছাতু খাওয়ার মধ্যে কোনো ঝামেলাই নেই। এইটুকুনি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, বাই।